বিএনপির পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্রদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আজকে আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আজকের এই সমাবেশ, সারা বাংলাদেশে এই সমাবেশগুলি আজকে হচ্ছে জেলার পর্যায়ে। আমি পঞ্চগড় যাব, তিনটায় প্রোগ্রাম, আপনাদের প্রোগ্রাম মাত্র শুরু হয়েছে, আমি দু চারটি কথা বলে চলে যাব শুভেচ্ছা দিয়ে। আজকের সভার সভাপতি, প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় আনিসুজ্জামান খান বাবু, উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, সকল পর্যায়ে যারা আমার কথা শুনছেন সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, মা মাটি মানুষের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, সর্বোপরি বাংলাদেশের এই মুহূর্তে যার নেতৃত্বে গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বেশি কথা বলবো না, দু একটি কথা বলতে চাই। আজকে বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থায় কি বাংলাদেশের মানুষ ভালো আছে? কোন পর্যায়ের মানুষ কিন্তু ভালো নাই, আছে? এই সরকার একটি অগণতান্ত্রিক অবৈধ সরকার। এই সরকারের সাথে জনগণের কোনো সম্পর্ক নাই। সরকারও জনগণকে কিন্তু কোনো দাম দেয় না, মূল্যায়ন করে না। এই পরিস্থিতিতে আমাদের আন্দোলন চলছে। বিগত একটি নির্বাচন হয়েছে, দামি এবং আমি নির্বাচন, মানুষ বলে খালাতো ভাই আর ফুফাতো ভাইয়ের নির্বাচন হয়েছে, মানুষ কিন্তু ভোট কেন্দ্রে যায় নাই, গিয়েছে। আমাদের নেতা বিএনপির ভার ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশের মানুষকে আহ্বান জানিয়েছিলেন এই অবৈধ দামি নির্বাচন যাতে বর্জন করে মানুষ।
ঠিক ঠিক।
আমাদের নেতার কথায় বাংলাদেশের মানুষ কিন্তু সেই নির্বাচনটি বর্জন করেছে। করেছে না? আপনারা কেউ ভোট দিয়েছেন? ভোট দেয় নাই বাংলাদেশের জনগণ। পঁচানব্বই ভাগ জনগণ ভোট কেন্দ্রে যায় নাই। একটি রাজনৈতিক দল হিসাবে আমি মনে করি বিএনপি এই সাত তারিখে নৈতিকভাবে আমরা বিজয় অর্জন করেছি। চূড়ান্ত বিজয় হয়তো আমরা অর্জন করতে সক্ষম হই নাই। প্রিয় ভাইয়েরা, আপনারাই চিন্তা করেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, আবার মক্কায় এসে ইসলামের পরিপূর্ণ বিজয় অর্জন করার ক্ষেত্রে অনেকগুলি যুদ্ধ করতে হয়েছে। অনেকগুলি যুদ্ধের পরে পরিপূর্ণভাবে মক্কা বিজয়ের পরে ইসলাম প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। হ্যাঁ, আমরা আমাদের বিজয় হয়তো বাস্তবিকভাবে আমরা চূড়ান্ত বিজয় অর্জন করতে সক্ষম হই নাই, কিন্তু একটি রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশের মানুষের কাছে সর্বোচ্চ গ্রহণযোগ্য রাজনৈতিক দল হচ্ছে বিএনপি।
মুক্তি মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, খালেদা জিয়া মুক্তি চাই, দিতে হবে।
আজকে বলতে চাই, আজকে যখন মানুষ বাংলাদেশের সমস্ত জনগণকে যখন জিজ্ঞাসা করা হয়, তখন কিন্তু আমাদের অপোজিট যে দল আছে সেই দলের নেতা কর্মীদেরকে কি মানুষ ভালো চোখে দেখে? ভালো চোখে কিন্তু দেখে না। দেখে? আজকে অবস্থা কি? প্রত্যেকটা প্রতিষ্ঠান যদি আপনি বিবেচনা করেন, এই যে পুলিশ ভাইরা এখানে দাঁড়িয়ে আছে, তাদের যে পুলিশ প্রধান ছিল বেনজির, সর্বোচ্চ দুর্নীতিবাজ হিসাবে এই সমাজে পরিচিতি লাভ করেছে। পুরো পুলিশ বাহিনীকে তিনি বিতর্কিত করে ফেলেছে। এখন আর পুলিশকে কিন্তু মানুষ ভালো চোখে দেখে না। দেখে সেনাবাহিনীর সাবেক প্রধান আইজি আজিজ, তার অবস্থা কি? একজন সেনা প্রধান হিসাবে সর্বোচ্চ দুর্নীতিগ্রস্ত ব্যক্তি হিসাবে পরিচিতি পেয়েছে। সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, সেই সেনাবাহিনীকেও কিন্তু এই সরকার বিতর্কিত করে ফেলেছে। আজকে আইনের দিকে যদি আমরা তাকাই, আইনের অবস্থা, আইন ব্যবস্থা ধ্বংস করে ফেলেছে আমাদের অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান।
তার একটি মামলায় খালাস দিয়েছিল আদালত এই সরকারের আমলে, সেই বিচারপতি কিন্তু বাংলাদেশে থাকতে পারেনি, পেরেছে। আমাদের প্রধান বিচারপতি সিনহা সাহেব তিনি একটি রায় দিয়েছিল, অবজারভেশন দিয়েছিল, সেই জন্য প্রধান বিচারপতি কি কিন্তু বাংলাদেশে থাকতে পারে নাই। তাকে বন্দুক দেখিয়ে তাকে বাধ্য করেছে দেশ ত্যাগ করতে। বিদেশে গিয়ে তিনি বাংলাদেশ যে ত্যাগ করেছেন সেটি বিশাল বিবরণ তিনি দিয়েছেন যে আমাকে জোর করে দেশ ত্যাগে বাধ্য করেছে এই সরকার। প্রিয় ভাইরা, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তাকে অন্যায়ভাবে আজকে একটি মামলায় সাজা দেওয়া হয়েছে, দুই কোটি টাকার মামলা। সেই টাকা কিন্তু ব্যাংকেই আছে, এখন নয় কোটি টাকা হয়েছে। প্রিয় ভাইরা, সেই নেত্রীকে আজকে সাজা দিয়ে গৃহবন্দী অবস্থায় এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন ছিলেন, গতকাল বাসায় এসছেন। প্রিয় ভাইরা, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি নয় বছর আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশের জনগণকে গণতন্ত্র দিয়েছে, সেই নেত্রী জেলে থাকতে হয় তারা আইনের কথা বলে।
দেশে কোনো নেত্রী আছে? দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র রক্ষার কোন
এই ভাই,
এই সেই নেত্রী জিয়া, খালেদা জিয়া।
সেই নেত্রী আজকে জেলে থাকবে কি কিছু হয় না। তারা আইনের কথা বলে। ভূমি দস্যু হাজী সেলিম এই সরকার অবৈধ সরকারের সংসদ সদস্য ছিল, তার কিন্তু দশ বছর সাজা হয়েছিল, সে যায় বিদেশে চিকিৎসা করেছে। মায়া চৌধুরী এই সরকারের একজন মন্ত্রী, তারও কিন্তু দশ বছরের সাজা হয়েছিল, সেও বিদেশে গিয়ে চিকিৎসা করেছে। ছোটখাটো chairman, M P, ward councillor Awami লীগের দ্বারা করে, সর্দি হলে জ্বর হলে বিদেশে চিকিৎসা হয় করতে যায়, আর আমাদের নেত্রীর বেলায় চিকিৎসার ব্যবস্থা হয় না। আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষের হৃদয়ের নেত্রী হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার যদি কিছু হয় তার দায় দায়িত্ব এই সরকারকে বহন করতে হবে।
খালেদা জিয়ার কিছু হয় খালেদা জিয়া মুক্তি চাই, দিতে হবে।
আজকে বলতে চাই, সমগ্র বাংলাদেশই কিন্তু প্রত্যেকটি অর্গান, রাষ্ট্রের যে অর্গান, রাষ্ট্রের যে চালিকা শক্তি, বিচার ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা, পুলিশ, সেনাবাহিনী, সমস্ত প্রতিষ্ঠান এই সরকার ধ্বংস করে ফেলেছে। আজকে একদম উপর থেকে নিচ পর্যন্ত সকলেই দুর্নীতি বাজ। এই সরকারের প্রত্যেকটি লোক দুর্নীতিবাজ। কিছুদিন আগে প্রথম আলো পত্রিকায় রিপোর্ট আসছে, একজন এমপি পাঁচ বছর পরে সম্পদের যে বিবরণ দিয়েছে, কারো তিন হাজার গুণ সম্পদ বৃদ্ধি পেয়েছে। উপজেলা নির্বাচন হয়েছে কয়দিন আগে, অবৈধ উপজেলা নির্বাচন। উপজেলার চেয়ারম্যানরা পাঁচ বছর আগে যার সম্পদ ছিল তার চাইতে পাঁচ বছর পরে চার হাজার গুণ সম্পদ বৃদ্ধি পেয়েছে। এই টাকা কার কাছ থেকে তারা লুট করলো? বাংলাদেশের মানুষের কষ্ট অর্জিত টাকা এটি। প্রত্যেকটির হিসাব বাংলাদেশের জনগণকে দিতে হবে। আগামী দিনে আমরা ইনশাল্লাহ এই সরকারের পতন আন্দোলন শুরু হয়েছে। আমরা গত উনত্রিশে জুন ঢাকায় সমাবেশ হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে। ঢাকা শহরে সর্বোচ্চ জনসভা হয়েছে। আমরা বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি মানে গণতন্ত্রের মুক্তি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি মানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে। এই জন্যই আমরা বর্তমানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চাচ্ছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হলেই বাংলাদেশ বাঁচবে, বাংলাদেশের মানুষ বাঁচবে। নেত্রী আছে? সবাইকে বলতে হবে, নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
খালেদা জিয়ার মুক্তি চাই।
খালেদা জিয়ার মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
খালেদা জিয়ার মুক্তি চাই।
অবিলম্বে খালেদা জিয়ার মুক্তি চাই, দিতে হবে।
মুক্তি চাই, দিতে হবে। অবিলম্বে খালেদা জিয়ার।
নেতা আছে? হাসিনার পতন হবে, নেতা আছে? ওই সেই নেতা তারেক তারেক রহমান, তারেক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
রহমান, রহমান, তারেক রহমান, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে,
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
সকলকে ধন্যবাদ। আমার আরেকটি প্রোগ্রাম আছে।